বিরাট রূপ আছে, সাংঘাতিক রূপ আছে। এই কোশ্চেন কি কিভাবে থাকতে পারে দেখো, প্রথমে যেটা ছিল সেটা এইটুকু পাড়ায় ছিল, নেক্সট যেটা দেখতে পাবে সেটা এত বড় দেখতে পাবে, আরো যদি এক ধাপ এগিয়ে যাও আর একটা স্টেজ আসবে। Welcome to mission success. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নাম্বার সিস্টেমের পার্ট থ্রি, মানে টোটাল তিনটে ক্লাস আপলোড হবে। এর আগে দুটো ক্লাস করানো হয়েছে, আজকে থার্ড ক্লাস। তো অবশ্যই আগের দুটো ক্লাস যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও, তারপর থার্ড ক্লাসটা অবশ্যই অবশ্যই দেখবে, কারণ এর আগে উনপঞ্চাশটা কোশ্চেন করানো হয়ে গেছে, আজকে পঞ্চাশটা কোশ্চেন। আগের ক্লাস যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি। আশা করি নাম্বার সিস্টেমের এতগুলো যদি কোশ্চেন করা যায়, শুধু পুলিশ না, পুলিশ তো একটা ছোট জিনিস, এমটিএস সিএইচএসএল পর্যন্ত তোমার কভার হয়ে যাবে। দেখো প্রথমকার যে কোশ্চেন আছে, একটা দুই সংখ্যার সংখ্যা এমন যে অঙ্কগুলির যোগফল এগারো, একই সংখ্যার সংখ্যাটি বিপরীত হলে ওই সংখ্যা থেকে বিয়োগ করা হয়, পার্থক্য হয় নয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে একটা দু অঙ্কের সংখ্যা আছে যে অঙ্কগুলির যোগফল এগারো হয়। এই কোশ্চেন যদি তুমি মেথডে করতে যাও তাহলে অনেক বড় হবে। এই কোশ্চেন করার সব থেকে সঠিক পদ্ধতি হলো অপশন টেস্ট। দেখে নাও কোন দুটো সংখ্যার যোগফল এগারো হচ্ছে। তো দেখো এটা হচ্ছে না, পাঁচ নয় ছয়, একমাত্র এটাই হচ্ছে এগারো। বাকি কন্ডিশন মিলিয়ে নেবো, যদি বিপরীত হয় তাহলে বলেছে পার্থক্য এগারো হয়, তাহলে পঁয়ষট্টি ছিল, যদি বিপরীত হয় তাহলে দেখো পার্থক্য নয় হচ্ছে, সঠিক উত্তর হয়ে গেল অপশন সি। তো এই কোশ্চেন করার এটাই হলো সঠিক পদ্ধতি, আর উল্টো পদ্ধতি হলো যে আসল মেথড করবে। নেক্সট কোশ্চেন দেখো, একটি সংখ্যার এক পঞ্চমাংশ অন্য একটি সংখ্যার পাঁচের আটতম সমান, প্রথম সংখ্যার সাথে পঁয়ত্রিশ যোগ করা হলে তার দ্বিতীয় সংখ্যার চার গুণ হয়ে যায়, দ্বিতীয় সংখ্যাটি সন্ধান করুন। এই যে সন্ধান করুন লেখা আছে, যারা আর্টসের ছেলে তারা সন্ধান করতে করতেই করতে করতেই চলে যায়, কারণ তারা এক্স বোঝে না। কারণ আমি আমিও বলেছিলাম যে অঙ্কে এক্স ধরতে নেই, এক্স ধরলে পাপ হয়। অঙ্কের এক্স আর জীবনের এক্স দুটোকে বলেছিলাম বাদ দিতে, কিন্তু এই অঙ্ক এক্স ছাড়া হয় না। কিন্তু আমি বলছি এই অঙ্ক এক্স ছাড়াই করাবো, গ্যারান্টি, খাতা পেন লাগবে না, সবার আগে উত্তর করতে পারবে। লেখা যায় একটা সংখ্যার এক পঞ্চমাংশ অন্য একটা সংখ্যার পাঁচের আট সমান হয়। তাহলে প্রথমে একটা সংখ্যার একের পাঁচ আছে, দ্বিতীয় একটা সংখ্যার পাঁচের আট আছে। আমাকে বলেছে দ্বিতীয় সংখ্যাটি কত। এবার দ্বিতীয় যে সংখ্যা থাকবে সেটা নিশ্চয়ই আটের, মানে আট দিয়ে কাটাকাটি যাবে, তবেই সংখ্যাটা গোটাগুটি বেরোবে। তাহলে আটের মাল্টিপল কি আছে দেখো, আটের মাল্টিপল দেখো একটাই আছে, অপশন সি চল্লিশ। তাহলে উত্তর হয়ে গেল চল্লিশ। দারুণ জিনিস, বাম্পার জিনিস।
একজন ভাববে এই কোশ্চেন কি করে উত্তর করব, শুরু করবে। আর যারা এই ভিডিও দেখবে তারা পরীক্ষার সময় পরীক্ষা দিয়ে এসে বাড়িতে ভাত খেয়ে ঘুমিয়ে উঠে বেড়াতে বেরিয়ে পড়বে। আর যারা কোশ্চেন পারবে না তারা শুধু ভাববে যে অঙ্কটা কোথা থেকে শুরু করব সেটাই ভাববে। নেক্সট কোশ্চেন দেখো, দুটি সংখ্যার তৃতীয় একটি সংখ্যার চেয়ে যথাক্রমে কুড়ি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট বেশি, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার শতকরা কত? তাহলে একটা একশো ধরলাম, একটা টোয়েন্টি পার্সেন্ট বেশি, একটা ফিফটি পার্সেন্ট বেশি, তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানে একশো কুড়ি, ফিফটি পার্সেন্ট মানে দেড়শো। তাহলে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার শতকরা কত? তাহলে একশো কুড়িটা দেড়শোর কত পার্সেন্টেজ? তাহলে একশো কুড়িটা দেড়শোর কত পার্সেন্টেজ? কাটাকাটি করে দাও, এবার শূন্য শূন্য কাটলো, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, তিন চারে বারো, চল্লিশ দুয়ে আশি। তাহলে সঠিক উত্তর হলো এইটটি পার্সেন্টেজ। তাহলে শুধু লিখলাম, এই কোশ্চেন কিন্তু জগৎ বিখ্যাত, জগতে কিন্তু হেভি নাম আছে। নেক্সট দেখো, একটি বাগানে যতগুলি সারি আছে প্রত্যেকটিতে সারিতে ততগুলি গাছ আছে, বাগানের মোট গাছের সংখ্যা কত? আচ্ছা, মোট গাছের সংখ্যা লেখা আছে এতগুলি, তাহলে কতগুলি সারি আছে? তাহলে যতগুলি সারি আছে ততগুলি গাছ আছে, যতগুলি সারি ততগুলি গাছ, যত আর তত, মানে অঙ্কের ভাষায় এক্স আর এক্স, আমরা এক্স ধরবোই না, যত আর তত যেখানেই থাকবে সেখানেই করবে স্কোয়ার রুট, এর স্কোয়ার রুট করে দাও, উত্তর বেরিয়ে যাবে একদম হালুয়া। সঠিক উত্তর দেখো অপশন এ, এর স্কোয়ার রুট করলে কত হবে? ছিয়াত্তর। সঠিক উত্তর হলো অপশন এ। তাহলে কি বললাম, যত আর তত যেখানেই থাকবে সেখানে স্কোয়ার রুট করে দেবে, তাহলেই উত্তর পেয়ে যাবে। নেক্সট দেখো, দুই অঙ্কের কোনো সংখ্যা এবং সংখ্যাটির অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে প্রাপ্ত সংখ্যার যোগফল সর্বদা কত দ্বারা বিভাজ্য হবে? Bumper question. এই কোশ্চেন অনেকে ভাববে কি করে শুরু করব, আর আমি বলছি তার আগে আমি শেষ করে দিয়ে এসে বাড়িতে বসে থাকবো। তো দুই অঙ্কের কোনো সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা শুরু হয় কোথা থেকে? দশ থেকে শুরু হয়। আমি দশকে ধরলাম এবং সংখ্যাটির অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলাম, তাহলে দশের স্থান পরিবর্তন করলে জিরো আর ওয়ান হবে। প্রাপ্ত সংখ্যার যোগফল বলেছে, তাহলে দশের সঙ্গে এক যোগ করলে কত হবে? এগারো। তাহলে এটা এগারো দিয়ে বিভাজ্য হবেই হবে। আমি আরো একটা অপশন ধরে দেখাচ্ছি, আমি বারো ধরলাম, বারোকে উল্টালে কত হয়? একুশ, যোগ করে দাও তেত্রিশ, দেখো তেত্রিশও এগারো দ্বারা বিভাজ্য হবেই হবে। ওই জন্য আমি প্রথম ক্লাসে বলেছিলাম, এর একদম সার্জারি করেছিলাম যে যখন কোনো বড় সংখ্যা করব সেটা শুরু কিন্তু ছোট দিয়ে হবে, ছোট দিয়ে যা হবে বড়তে গিয়ে সেটাই হবে। তাই সবসময় ছোট এক্সাম্পল তুলে ধরো। সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি। পরের দেখো, দুটি সংখ্যার যোগফল আর বিয়োগফল আঠাশ ও ষোলো, তাদের গুণফল কত? যেখানে যেখানে যোগফল আর বিয়োগফল দেওয়া থাকবে, মানে A plus B A minus B, সেখানে সেখানে করার পদ্ধতি হলো একবার যোগ করে দুই দিয়ে ভাগ করে দাও, আর একবার বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দাও। একবার যোগ করে দুই দিয়ে ভাগ করে দাও আর একবার বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে উত্তর পাওয়া যাবে। দেখো দুই চোদ্দ আঠাশ, দুই আটে ষোলো, আঠাশ চারে বারো, বাইশ, দুই চোদ্দ আঠাশ, দুই আটে ষোলো, ছয় হয়ে গেল, তাহলে বাইশ ছয়ে একশো বত্রিশ, সঠিক উত্তর হলো অপশন সি। তাহলে একবার যোগ করে দুই দিয়ে ভাগ আর বিয়োগ করে দুই দিয়ে ভাগ, তাহলে এর সঠিক উত্তর পাওয়া যাবে। নেক্সট দেখো, ত্রিভুজের বাহুগুলি অনুপাত হলো two is to three is to four, পরিসীমা একাশি, বৃহত্তমটি কত? পরিসীমা মানে কি? যে কোনো জিনিসের পরিসীমা মানে হলো তিনটে বাহুর যোগফল। তিনটে বাহুকে যোগ করে দাও, কত আসবে দেখো, চার আর তিনে সাত, দুই নয়, নয় সমানে একাশি, এক মানে কত? নয় হলো, বড় সংখ্যা বলেছে, বড় সংখ্যা ছিল চার, তাহলে নয় ইন্টু চার মানে অ্যান্সার হয়ে যাবে ছত্রিশ। তাহলে এখানে যোগ করলাম, কারণ পরিসীমা মানে যে কোনো জিনিসের পরিসীমা মানে বৃত্ত ছাড়া থ্রিডি ছাড়া পরিসীমা মানে হলো বাহুগুলির যোগফল। হ্যাঁ, বাহুগুলির যোগফল হলো নয়, নয় মানে একাশি, এক মানে নয়, চার মানে ছত্রিশ। পরে দেখো, দশ টাকা দরে এগারোটি আপেল কিনে এগারো টাকা দরে দশটি আপেল বিক্রি করে লাভের হার শতকরা কত? যদি এটা লাভ ক্ষতির অঙ্ক, তাও এখানে দেওয়া আছে, কারণ পরীক্ষার জন্য বিখ্যাত, আর বিখ্যাত অঙ্ক অবশ্যই আমরা বিখ্যাত মেথডেই করবো। তো অঙ্ক আমরা মেথডে যেটা করবো সেটা টি আর টা, টি আর টা, টি আর টা কি জিনিস রে ভাই? টি মানে সংখ্যা, টা মানে টাকা। কটা আছে? এগারোটি। ক টাকা? দশ টাকা। আবার দেখো দশটি ক টাকা? এগারো টাকা। কি করে দেবো? সা একশো, দেখো সা একশো একুশ, তাহলে একশো টাকায় কিনে একশো একুশ টাকায় বিক্রি করছি, তাহলে লাভ কত হচ্ছে না একুশ, তাহলে অ্যান্সার হয়ে গেল একুশ পার্সেন্টেজ। পরের দেখো, আমি তোমাকে বলছি এই পৌনঃপুনিকের আমি যে মেথড দেখাবো তার থেকে যদি শর্ট মেথড কোথাও থাকে তাহলে কমেন্ট অবশ্যই দেখে যেও, কারণ এর থেকে শর্ট আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। আমি এর শর্ট দেবো তোমাকে। দেখো তো পৌনঃপুনিক মাথায় দাগ দেওয়া আছে মানে কি, এই সংখ্যাটা কন্টিনিউ রিপিট হয়ে আছে, দুই তিন দুই তিন দুই তিন দুই তিন হয়ে আছে। আমি নয় ধরবো না, নয় ধরলে পাপ হবে, নয় ধরা যাবেই না, অঙ্ক অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, অঙ্ক অনেক বড় হয়ে যাবে। তো আমরা কি করবো দেখো, আমরা এটাকে কন্টিনিউ ভাবে লিখতে থাকবো, one point two three two three two three. আর এই যেটা আছে থ্রি ফোর, এর মাথা পৌনঃপুনিক আছে, এটাও কন্টিনিউ ভাবে লিখতে থাকবো two point three four three four three four. Three point four five আছে, এটাও কন্টিনিউ ভাবে লিখতে থাকবো three five four five four five. এবার যোগ করো, পাঁচ আর চারে নয়, দশ এগারো বারো, চার আর তিনে সাত, আর নয় একে দশ, পাঁচ আর নয় দশ এগারো বারো একে তেরো, চার আর তিনে সাত আর নয় একের দশ। আবার দেখো পাঁচ চারে নয় দশ এগারো বারো একে তেরো, চার আর তিনে সাত আর নয় একে দশ, তিন দুই ছয় একে সাত, তারপর seven point zero three zero three zero three এরকম করতে করতে আসছে। তাহলে দেখো জিরো থ্রির মাথায় পৌনঃপুনিক বসবে, তাহলে সঠিক উত্তর কত হবে? Seven point zero three. Bumper জিনিস, আমি এখানে গ্যারান্টি দিয়ে বলছি, এর আগে এর শর্টকাট নিয়ম আবিষ্কার হয়নি। নেক্সট দেখো, এটাও আমরা সেম প্রসেসে করব। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া থাকলো, যে পারো অবশ্যই কমেন্টে উত্তর লিখবে। সিস্টেমটা বলে দিচ্ছি, প্রথমে যোগের কাজটা করব, মানে ফোর পয়েন্ট টু থ্রির সঙ্গে টু পয়েন্ট টু ফাইভ অনেকবার অনেকবার লিখবো, যেটা বেরোবে সেটা থ্রি পয়েন্ট টু ফোর। আগেটা এখানে শুধুমাত্র চারের মাথায় পৌনঃপুনিক আছে, এটাও অনেকবার অনেকবার, এখানে পাঁচের মাথায় আছে, এখানে তিনের মাথায় আছে, ঠিক আছে। তো এটাও অনেকবার করে লিখবে, নিয়ে বলবে এর সঠিক অ্যান্সার কত হবে। পরের দেখো, একটা যুদ্ধে সেনা দলের তিনের পাঁচ অংশ মারা গেল, সাতের সাতাশ অংশ বন্দী হলো, অবশিষ্ট উনিশশো জন পালিয়ে গেল, মোট সেনার সংখ্যা কত? এটাও কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় পড়েছিল। তো কি করবে দেখো, এই ধরনের কোশ্চেনে তিনের পাঁচ অংশ মারা গেল, সাতের সাতাশ অংশ বন্দী হলো, দেখো টোটাল তাহলে কতগুলো চলে গেল দেখো আগে, তিনের পাঁচ অংশ মারা গেল, সাতের সাতাশ অংশ বন্দী হলো, দেখো তাহলে কতগুলো পড়ে থাকলো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুই দশ, এগারো বারো তেরো, একশো পঁয়ত্রিশ, পাঁচ সাতাশ একশো পঁয়ত্রিশ, সাতাশ তিনে একাশি প্লাস সাতাশ পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার এদের যোগ করো, পাঁচ আর একে ছয়, আট নয় দশ এগারো, এক ষোলো বাই একশো পঁয়ত্রিশ, মানে ডিফারেন্স করলে কত হবে, ছয় কয় পনেরো, নয় পনেরো উনিশ। তাহলে এখানে উনিশটা গ্যাপ থাকলো, মানে একশো পঁয়ত্রিশের মধ্যে একশো ষোলো হয়ে গেল, বাকি থাকলো উনিশ। অঙ্কে বলেছে পালিয়ে গেছে উনিশ, এখানে আছে উনিশ, তাহলে উনিশ মানে উনিশশো বলেছে মোট সেনা, মোট সেনা ছিল কতগুলো? একশো পঁয়ত্রিশ, তাহলে একশো পঁয়ত্রিশ মানে কত হবে? উনিশ মানে উনিশশো হয়, এটা একশো গুণ আছে, একশো পঁয়ত্রিশ সাথেও একশো গুণ করে দাও, তাহলে অ্যান্সার হলো one three five zero zero. তাহলে কি করলাম দেখে নাও একবার, টোটাল দেখলাম যে মোট কত অংশ থাকলো, তিনের পাঁচ প্লাস সাতের সাতাশ করলাম, এটা হলো একশো ষোলো বাই একশো পঁয়ত্রিশ। ডিফারেন্স করলাম যে কতটা অবশিষ্ট থাকলো, এখানে থাকলো উনিশ, অঙ্কে বলেছে উনিশশো, তাহলে উনিশশো মানেই উনিশশো। টোটাল বলেছে, টোটাল ছিল একশো পঁয়ত্রিশ, তাহলে একশো পঁয়ত্রিশ মানে হবে একশো পঁয়ত্রিশশো। এক ব্যক্তি কার ভ্রমণ পথের চারের সাত অংশ ট্রেনে, দুইয়ের পাঁচ অংশ বাসে এবং অবশিষ্ট অংশের নৌকায় ভ্রমণ করলো। আগেরটা মতোই করব, চারের সাত ট্রেনে গেছে, দুইয়ের পাঁচ বাসে গেছে, তার টোটাল কত গেছে দেখো, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ চারে কুড়ি প্লাস পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত দুয়ে চোদ্দ, চৌত্রিশ বাই পঁয়ত্রিশ, এটা চলে গেছে, বাকি থাকলো কত ওয়ান, অঙ্কে বাকি বলেছে কুড়ি, তাহলে একশো মানে কুড়ি, মোট অতিক্রান্ত দূরত্ব, তাহলে টোটাল ছিল পঁয়ত্রিশ, তাহলে এক মানে কুড়ি হলে পঁয়ত্রিশ মানে কত হবে সাতশো। সঠিক উত্তর হবে অপশন এ। তাহলে এই ধরনের কোশ্চেন গুলো আমরা কিন্তু এভাবেই হ্যান্ডেল করব, টোটালটা দেখবো কত হলো, বাকি কত আছে, এটা মানে সেটা করে দেবো। এই জলপূর্ণ বালতি, এই বালতি সবসময় জলপূর্ণ থাকে আর খালি থাকে। এই কোশ্চেন যে কিভাবে সলিউশন করতে হয় এখনো বহু জনের মাথা ঘুরে যায় ঘুরে যায়, দাদা এই জলপূর্ণ বালতি কি করে সমাধান করব। আজকে দেখাচ্ছি পুরো একদম সিস্টেম যে তুমি হিরো থেকে জিরো হতে পারবে, সরি জিরো থেকে হিরো হতে পারবে এটার জন্য। তাহলে একটা জলপূর্ণ বালতির ওজন পঁচিশ কেজি, মানে ফুল বালতি আছে ওজন হচ্ছে পঁচিশ কেজি, দুইয়ের তিন অংশ জলপূর্ণ, মানে ফুল যখন থাকছে তখন পঁচিশ কেজি হচ্ছে, দুইয়ের তিন অংশ যখন জলপূর্ণ থাকছে তখন কত হচ্ছে কুড়ি কেজি। এবার ডিফারেন্স করে দাও, দেখো এদের ডিফারেন্স করলে কত হবে একের তিন মাইনাস এদের ডিফারেন্স করলে কত হবে পাঁচ। তাহলে যখন একের তিন থাকছে তখন পাঁচ, যখন ফুল থাকবে তখন হবে পনেরো। আমার ছিল কত ফুলে পঁচিশ, আমার হলো কত পনেরো, তাহলে খালি বালতি কত ওজন আছে নিশ্চয়ই দশ আছে। আবার বলি, এক অংশ মানে টোটালটা আছে পঁচিশ কেজি, দুইয়ের তিন অংশ অবস্থায় বালতিটির ওজন কুড়ি কেজি, দুইয়ের তিন অংশ কুড়ি কেজি, ডিফারেন্স করলাম মানে একের তিন হলো, এখানে ডিফারেন্স হলো পাঁচ, তাহলে একের তিন সমানই পাঁচ, এক মানে কি হলো উল্টে গেল পনেরো, মানে টোটালটা হলো পনেরো কেজি, কিন্তু ছিল আমার টোটাল পঁচিশ কেজি, তাহলে বাকিটা যেটা পড়ে থাকলো সেটা হলো খালি বালতি, কত অ্যান্সার হলো দশ। এইটুকুর মধ্যেই ঝাক্কাস করে করে দিলাম, খাতায় নোট করে রাখবে যাতে পরবর্তীকালে এই বালতি দেওয়ার অঙ্ক তোমার আর কোনো সমস্যা না হয়।
পরে দেখো, এক ব্যক্তি তার আয়ের দুইয়ের পাঁচ অংশ ব্যাংকে জমা রাখে, বাকি আয়ের চারের পাঁচ অংশ সংসার খরচ করে। দেখো এই কোশ্চেনটা কিন্তু আগের কোশ্চেনের মতো নয়, কিন্তু আগের কোশ্চেন গুলো দেখো এরকম বাকি বাকি লেখা ছিল না, এই বাকি বাকি লেখা ছিল না, এখানে দেখো বাকি বাকি লেখা আছে। বাকি বাকি লেখা থাকলে বাকি আয়ের চারের পাঁচ অংশ সংসার খরচ করে, তাহলে পাঁচের মধ্যে চার যদি সংসার খরচ করে তাহলে বাকি থাকলো কত? এক। তাহলে এক সমানই অঙ্কে চোদ্দশো চল্লিশ। পিছন থেকে ধরতে ধরতে আসবো, তাহলে কিছু এক্স ধরতে হবে না, একও ধরতে হবে না। এই যে চারের পাঁচ অংশ সংসার খরচ করে, তাহলে বাকি থাকলো এক, এক মানে চোদ্দশো চল্লিশ। টোটাল দেখো পাঁচ মানে কত হবে? পাঁচ শূন্য শূন্য, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, একুশ বাইশ, পাঁচ একে পাঁচ ছয় সাত, বাহাত্তরশো। তাহলে এটা এই পর্যন্ত হলো বাহাত্তরশো। এখানে আবার বলেছিল দেখো এক ব্যক্তি তার আয়ের দুইয়ের পাঁচ অংশ ব্যাংকে জমা রাখে, তাহলে পাঁচের মধ্যে দুই যদি জমা রাখে তাহলে বাকি থাকে কত? তিন। তাহলে তিন মানে হলো বাহাত্তরশো, পাঁচ মানে কত হবে? দেখো তিন চব্বিশ বাহাত্তরশো, পাঁচ শূন্য শূন্য, পাঁচ চারে কুড়ি, পাঁচ দুই দশ, এগারো বারো, তাহলে বারো হাজার টাকা। তাহলে পিছন থেকে জাস্ট ধরতে ধরতে আসবো আর অঙ্ক করতে করতে আসবো। চারের পাঁচ অংশ হলো, তাহলে বাকি থাকলো এক, এক মানে এটা, পাঁচ মানে কত? আবার এখানে দুইয়ের পাঁচ হয়েছিল, তাহলে বাকি থাকলো কত? তিন, তাহলে তিন মানে এটা, পাঁচ মানে কত? নেক্সট, এক ব্যক্তি তার আয়ের পাঁচের আট অংশ সংসার খরচ ও একের আট অংশ ছেলের শিক্ষার ব্যয় করেন। এটা তোমরা পারবে, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, অবশ্যই করে পাঠিও। এটা বাকি থাকার অঙ্কর মতো নয়, ওই আগের যে অঙ্কগুলো করলাম ভগ্নাংশে সেই মেথডে হবে, আর বাকি থাকা অঙ্ক যে মেথড শেখালাম সেই মেথডে করবে, সুবিধা হবে। আর এটা বাকি থাকার নয়, এটা আগে যে মেথড গুলো করলাম বাকি থাকার আগে সেই মেথডে করবে। এই দেখো, এই অঙ্ক তো জগৎ বিখ্যাত, জগতে বিশাল নাম আছে, বিখ্যাত হিসাবে কুখ্যাত হিসাবে, কারণ সব পরীক্ষাতে এই কোশ্চেন কিন্তু পড়ে গেছে। দেখো কি করে করবো, দেখো তো পিছনে যতগুলো নয় থাকবে ততগুলো নয় লিখবো, সামনে যতগুলো নয় থাকবে ততগুলো শূন্য লিখবো, মাইনাস ডিফারেন্স ওপর নিচের। আবার বলছি, পিছনে যতগুলো নয় থাকবে লিখে নাও, পিছনে যতগুলো নয় থাকবে ততগুলো নয় লিখবো, দুটো নয় আছে দুটো নয় লিখবো, সামনে যতগুলো নয় আছে ততগুলো শূন্য লিখবো, সামনে দুটো আছে বলে দুটো শূন্য লিখলাম, তিনটে আছে তিনটে শূন্য লিখলাম, মাইনাস ওপর নিচের ডিফারেন্স, ওপর নিচের ডিফারেন্স করলে কত হবে এক, তাহলে এক বাদ দিয়ে দাও। আবার বলি, পিছনে যতগুলো, আবার লিখছি, পিছনে যতগুলো নয় আছে ততগুলো নয় লিখবো, দুটো নয় আছে দুটো নয় লিখলাম, সামনে যতগুলো শূন্য নয় আছে ততগুলো শূন্য লিখবো, তিনটে নয় আছে তাই তিনটে শূন্য লিখলাম, মাইনাস ওপর নিচের ডিফারেন্স, ওপর নিচের ডিফারেন্স করলে কত হবে ওয়ান, এটা কিন্তু রুলস মনে রাখবে, সব পরীক্ষায় পড়বে। এর আর কি কি রূপ আছে আজকে সব রূপের সার্জারি করব, এই ক্লাসই করব, নেক্সট কোশ্চেনই সব রূপের সার্জারি করব। মানে আর কি কিভাবে থাকতে পারে এটা তো অনেকেই পারে, কিন্তু আর যে রূপ আছে সেগুলো কিন্তু ম্যাক্সিমাম কেউ পারে না। এই ক্লাস তুমি করলে তোমার জীবনেও আটকাবে না, অবশ্যই শেষ পর্যন্ত পুরোটা দেখবে। আবার বলছি এই নিয়মটা, পিছনে যতগুলো নয় ততগুলো নয় লিখলাম, সামনে যতগুলো নয় ততগুলো শূন্য, মাইনাস ওপর নিচে ডিফারেন্স বিয়োগ করে দাও, উত্তর হয়ে যাবে। নেক্সট, এই যে এই কোশ্চেন বিরাট রূপ আছে, সাংঘাতিক রূপ আছে। এই কোশ্চেন কি কিভাবে থাকতে পারে দেখো, প্রথমে যেটা ছিল সেটা এইটুকু পাড়ায় ছিল, নেক্সট যেটা দেখতে পাবে সেটা এত বড় দেখতে পাবে, আরো যদি এক ধাপ এগিয়ে যাও আর একটা স্টেজ আসবে। তাহলে এইটুকু আমি শিখলাম আগের কোশ্চেনে, যদি এখান থেকে এখানে থাকে তাহলে কোশ্চেনটা কি করব না, পিছনে যতগুলো নয় আছে ততগুলো নয়, সামনে যতগুলো নয় আছে ততগুলো শূন্য, আর ডিফারেন্স ডিফারেন্স করতে হবে না যদি এই অবধি কোশ্চেনটা থাকে, ঠিক আছে। যদি কোশ্চেনটা এইটুকু থাকে তখন ডিফারেন্স করছি, যদি এই অবধি থাকে তাহলে এটাই উত্তর হয়ে যেত। যদি আর এক ধাপ এগিয়ে যায়, মানে সামনে ছিল এক বাই এক হাজার, তাহলে এক বাই এক হাজার লিখছি, লেখার পর তিনটে কেটে যাচ্ছে, তাহলে অ্যান্সার কত হবে নিরানব্বই। তিনটে স্টেজে শেখালাম, এর বাইরে কিছু নাই, পুরোপুরি সার্জারি। তাহলে যদি আমার এইটুকু থাকে তাহলে পিছনে যতগুলো নয় ততগুলো নয় লিখবো, সামনে যতগুলো নয় ততগুলো শূন্য লিখবো, মাইনাস ওপর নিচে ডিফারেন্স। যদি এই অবধি থাকে তাহলে উপর নিচে ডিফারেন্স করছি না, এইটুকুই অ্যান্সার হয়ে যেত। যদি সামনে যদি আবার দেওয়া থাকে তাহলে সামনে এক বাই এক হাজার যেটা থাকছে সেটা লিখলাম, নিয়ে কাটাকাটি করলাম, নিয়ে অ্যান্সার হয়ে গেল নাইনটি নাইন। তাহলে এই তিনটে পার্ট তুমি দেখে নিও নাম্বার সিস্টেমের। আমি বলছি নাম্বার সিস্টেম নিয়ে তোমার কোনো সমস্যা থাকবেই না। তাহলে আজকে ক্লাস এই পর্যন্তই থাকলো, টাটা।